ও আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মোর মনটা বেজায় ভালো, কারণ হইলে গিয়া মুই আজকে যাইতে আছি মোর নানা বাড়ি। হঠাৎ করে আম্মেরা চিন্তা করতে আছেন যে মাইনুদ্দিন বাবু ভাই হঠাৎ করে এমন করে কথা কইতে আছে কেন? এর পেছনে একটা কারণ আছে। মুই আজকে নানা বাড়িতে যাইতেছি, মোর নানা বাড়ি হচ্ছে বরিশাল। এই সদরঘাটে মুই চলে আইছি। এই দশ টাকার টিকিট কাটটা এই সদরঘাট টার্মিনালে ঢুকতে হয়। তো দশ টাকার টিকিট কাটটা মুই ঢুইকা পড়ছি। হ্যাঁ, মোর নানা বাড়ি হইলো বরিশাল। তো ছোটবেলার থেকে এই নানা বাড়িতে লঞ্চে কইরা যাই। তো মানুষে বলে যে বরিশাল লঞ্চের পাছার দইরা এই ঢাকা শহর আহে আহে আর কি। তো মুই আজকে চিন্তা করছি যে মুইও লঞ্চের পাছার দইরা বরিশাল যামু, মোর নানা বাড়িতে যামু। তো এই হইল লঞ্চ ঘাট। এইখান থেকে বরিশালের যত রোড আছে বা রুট যেটাই বলেন না কেন, নৌপথ, সেইটার লঞ্চ সব এইখান থেকেই ছাড়ে। তো মুই হচ্ছে মোর যে লঞ্চ, যেই লঞ্চে মোর কেবিনটা বুক দিয়ে রাখছি, এই লঞ্চটা মুই খুঁজতে আছি। লঞ্চের নাম হচ্ছে এম এম সেভেন। হ্যাঁ, এম এম খান সেভেন। এই এই লঞ্চটা নাকি শুনলাম হচ্ছে বরিশালের মানুষের কাছে যে এই লঞ্চটা এক বছর হইছে এই রোডে নামছে এবং সবচেয়ে ভালো এবং উৎকৃষ্ট মানের লঞ্চ হইলে গিয়া এই যে এম এম সেভেন। হ্যাঁ, মানে ও মই একটু ভুল কইছি, এই লঞ্চের নাম হচ্ছে এম খান সেভেন লঞ্চ। তো এই লঞ্চে ঢুইকা পড়ছি। লঞ্চে ঢুইকা পইরা মুই হচ্ছে ওই যে যেখানে যে রিসিপশন, যেখান থেকে আর কি ওই কেবিনের চাবি টাবি দেয়, তো ওইখানে যাইয়া মুই মোর নাম এবং মোবাইল নাম্বার বললাম তাদের যে ভাই মোর নামে তো একটা কেবিন বুক দেয়া আসছিলে। তো বললো যে কি নামে দেয়া আসছিলে, তো মুই কইলাম। পাওয়ার পরে ওই ভাই হলো চাবি দিয়ে দিলে এই যে কেবিন বয়ের কাছে। এই কাকু মোর ক্যামেরার পানে চাইয়া রইছে। তো এই কেবিন বয় চাবি নিয়া কইল, স্যার মোর পেছে পেছে আহেন। এই তো এর পেছন পেছন মোরা যাওয়া শুরু করলাম। সে আমার এই লাগেজটা নিয়ে আগে আগে চলতে আছে। তা আমি ভাবলাম যে এই যে সিঁড়ি দিয়ে উঠতে আসি, এই দোতলায় মনে শেষ। পরে উঠতে উঠতে তিনতলা পর্যন্ত উঠাইলে, এরপরে দেখি এই যে কেবিন বয় আইতে যাইতে আছে মোর এই যে লাগেজ নিয়ে, আমি হ্যার পেছে পেছে দৌড়াইতেছি। তা আমার মধ্যে মনের মধ্যে খুব একটা এক্সাইটমেন্ট কাজ করতে আছে, কারণ অনেকদিন পরে মুই হচ্ছে মোর নানা বাড়িতে যাইতে আছি।
মোর নানা বাড়ির এলাকা, মোর খুব ভাল লাগে। আর লঞ্চটা মুই খুব এনজয় করি। লঞ্চে যাতায়াত তাতায়াত ছোটবেলায় যাইতাম, এখন অনেক কেবিন হইছে। ছোটবেলায় এত কেবিন টেবিন ছেলে না, বেশিরভাগ মানুষজন উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত বেবাক মিলা ওই ঢালাই বিছনায় যাইতে গুটি কয়েক লোকজন ছেলে যারা হচ্ছে কেবিন টেবিনে কইরা যায়। কিন্তু এখন বেশিরভাগ লঞ্চ অনেক কেবিন হইয়া গেছে।
এই হলো রুম, এই যে সিঙ্গেল বেড, এখানে মোটামুটি একজন কষ্ট মষ্ট করে থাকা যায়।
এই হইলো মোর হলো কেবিন।
ফ্যান আছে, টিভি আছে, এই যে একটা আয়না আছে, এখানে একটা লকার আছে, এই লকারে আসলে জুতো আছে, জুতো দেখা যায়, একটা জগ, রুমের চাবি, এস্ট্রে, গ্লাস, আর কিছু নেই। কিন্তু খুব চাপা। এই যে এটা হচ্ছে বাড়তি, এটার কারণে আসলে ঝামেলাটা হয়ে গেছে, রুমটা কনজাস্টেড হয়ে গেছে। যাই হোক, এটার মধ্যেই ম্যানেজ করতে হবে।
ওই LaunchJourney সারাটা সময় আমেরা আমার লগে থাকবেন, এনে কি কি খামো আর কি কি করমু আর কই কই যামু এই সব আপনারা দেখবেন। তো লঞ্চে আমার প্রথম খাওয়া শুরু হইছে ঝালমুড়ি দিয়া। এই ভাই ক্যামেরা যখন করতেছিলাম, ভিডিও যখন করতে আসছিলাম, তখন এই ভাই বারবার দেখতে আসছিলে আর মুচকি মুচকি হাসতে আসছিলে। তো মুই ডাক দিছি, ডাক দিয়ে কইলাম বলে ভাইজান মোরে একটু ঝালমুড়ি বানাইয়া দেন। হ্যাঁ, তো এই ঝালমুড়ি দিল। ঝালমুড়ি খাইতে যাইয়া হ্যাঁ আমার যে ডিওপি বন্ধু তারে কইলাম তুই কি একটু ঝালমুড়ি খাবি? সে কইল না। এরপরে আবার একটু লইয়া কইলাম এই নে একটু খাইয়া দেখ। তো সে তারপরে কইলে না। আমি বললাম তোর আর খাওয়া লাগবে না, মুই খাই আর তুই দেখো। হ্যাঁ, তা আজকে একটু গরম বেশি পড়ছে, তা আমার বন্ধুরে কইলাম যে দেখ আজকে গরম বেশি পড়ছে, নর্মালি এরকম হয় না, হ্যাঁ আজকে গরম বেশি পড়ে গেছে, কিন্তু লঞ্চটা যখন ছাড়বে তখন দেখবি বেমালা বাতাস লাগবে। তো এখন এই যে টানাওয়ালা যাইতেছিলে বাদাম বিক্রি করে আর টানা বিক্রি করে, তা আমার ডিওপি যে বন্ধু কইলে আমার এই যে একটু বাদাম নিতে, তা আমি ভুলে বাদাম টানা নিয়ে নিছি, ওই চিনি দিয়া দেওয়া থাকে। তো আর দশ টাকার জায়গায় এই জায়গায় ও মুই ভুল কইরা বিশ টাকা আর হচ্ছে বাদাম টানা নিয়ে নিছি। এ বেমালা মিষ্টি। তো আমার বন্ধুরে কইলাম যে একটু খাবি নাকি? সে আবার কইলো যে ওইটা মুই খাই না, ওইটা আপনিই খান। তা আমি বললাম ঠিক আছে, তুই খাইলে খাইলি, না খাইলে নাই, তা আমি খাই আর ঘুরি, আর তুই এক কাম কর, তুই আমার লগে লগে এই ক্যামেরা লই আমার পিছে পিছে আয়। তা আমি বাদাম খাইতে লইলাম।
আর আড্ডে লইলাম। ও আল্লাহ গো, এই বেমালা মিষ্টি তাহা দিয়ে কিনছি, ফালাইয়া দিমু, তো খাইতেছি আর আটতে আছি। আর আমার ডিউপি যে বন্ধু মোর পিছে পিছে আটতে আছে। এই যে এই যে দেখতে পারতেছেন, এটা হইলো ওয়াশরুম, টয়লেট, যেটাই বলেন না কেন, এটা খুবই পশ এই লঞ্চের, এম খান সাত লঞ্চের। এরপরে গরমের ঠেলায় মুই একটা থ্রি কোয়ার্টার পইরা তারপরে বাইরে রইছি, কারণ গরমের মধ্যে জিন্স প্যান্ট পইরা আর থাকতে পারি না।
কয় টাকা? কয় টাকা?
বিশ টাকা দেবো না তিরিশ টাকা?
বিশ টাকা। হালকা একটু ফ্লেভার যদি দেওয়া যায়। নাম কি ভাইয়া?
আমার নাম মাহিন।
মাহিন। দেশের বাড়ি কই?
ভৈরব।
ভৈরব। এই লঞ্চের ব্যবসা কত বছর?
দুই হাজার একুশ সালে।
দুই হাজার একুশ সালে।
চার বছর।
ওটা কি বোম্বাই মরিচ?
তেঁতুল আছে, বোম্বাই।
এই মাহিনের প্যারামাখা জব্বের টেস্ট, কাসন্দ দিয়া এর মধ্যে ওই একটু কাঁচামরিচ দিয়ে দিয়া দিছি, বুঝলেন?
ধন্যবাদ। হুম।
কাঁচামরিচের গন্ধে স্মেলে মানে দুর্দান্ত টেস্ট লাগতে আছে। ছেলেটা বড় ভালো আছিল, আমার জিজ্ঞেস করলে ভাই এটা ইউটিউবে দেবেন না ফেসবুকে? আমি বললাম ইউটিউবে দিব। ওই যে দেখতে পাইতেছেন আম্মেরা, হুম, দুর্গা বিচ্ছু, যখনই ক্যামেরা অন করি এরা দুইজন সামনে দিয়ে ঘোরাঘুরি করে। তা আমি যখন প্যারা খাইতে আসছিলাম তখন আমি তাদের ডাক দিলাম যে এমনি আন, কিন্তু মিয়ারা মোরে পাত্তা দিলে না, চইলা গেলে। এই তো এইবার মগো লঞ্চের মানে লঞ্চ ছাড়ার জন্য প্রস্তুতি চলতে আছে। এই যে হকার ভাই যেগুলো আছে হুড়হুড়াইয়া লঞ্চের থেকে নাইমে যাইতে আছে, কারণ না নামতে পারলে সময় মতো একেবারে বরিশাল যাইয়া নামতে হইবে। আর বরিশাল যাইয়া নামলে ব্যবসা পাতি চাঙ্গে উঠবে। এই জন্য সবাই হবিরে হুড়হুড়াইয়া লঞ্চ থেকে নাইমা যাইতে আছে। আর এই যে বরিশালের আরেকটা মস্ত বড় লঞ্চ, যার নাম পারাবত বারো। হ্যাঁ, পারাবত বারো আমাদের আগেই সাইডে এই যে চলে যাইতে আছে। হ্যাঁ, তো আমাদের লঞ্চও ছাড়বে, আমাদের লঞ্চ ছাড়ারও প্রস্তুতি চলতে আছে। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে আমাদের লঞ্চ ছাইড়া দিবে।
পারাবত বাই বাই। এই তো আপনারা দেখতে আছেন, এই যে লঙ্গর তোলা হইয়ে গেছে। এই যে গার্ডের থেকে লঞ্চটা ধীরে ধীরে পেছনের দিকে চলে যাইতেছে। হ্যাঁ, এখন ধীরে ধীরে আমরা এই বরিশালের দিকে রওনা দেব। হ্যাঁ, যাওয়ার আগে এই যে ঘাটে যে সকল লোকজন আছে তাদের হাই হ্যালো কইরা আমরা বিদায় নিলাম, বরিশালের উদ্দেশ্যে যাত্রা করব বলে।
এখানে সার্ভিস আমি ওরে ডাকতেছিলাম, হয়তো কি কি আছে মেনু?
সমস্যা নেই। খাবার আছে পোয়া মাছ, কোরাল মাছ, রূপসাদা মাছ, মুরগি, ডাল চচ্চড়ি, সোনালি মুরগি, বুনা, জাল ফ্রাই।
মুরগির কি ভুনা? তাহলে হচ্ছে একটা মুরগি দিবেন।
রূপসাদা ফ্রাইও আছে, বুনাও আছে।
মুরগি কত করে?
মুরগি দেড়শো টাকা,
দেড়শো টাকা। আর রূপচাঁদা ভাজাটা?
রূপসাদা হলো তিনশো টাকা।
ভাজা। আর ভাজা আর কি আছে?
ফ্রাইও ফ্রাই আর বুনা,
ফ্রাই আর কি আছে? এই মাছ মানে রূপচাঁদা ছাড়া ফ্রাই আর কি আছে?
ফ্রাই আর কিছু নাই, বললে করে দেওয়া যাবে। যেমন কোরাল মাছ, চিংড়ি মাছ,
একটা পোয়া মাছ দেন, ডাল চচ্চড়ি দিবেন।
পোয়া একটা না, আর ডাল চচ্চড়ি হলো তিরিশ টাকা।
ডাল চচ্চড়ি কত? তিরিশ টাকা। আর ভর্তা আছে কোনো?
ভর্তা আছে আলু ভর্তা অ্যাভেলেবেল আছে, আলু ভর্তা। আর যদি অর্ডার দেন তাহলে রুই মাছ ভর্তা করে দেওয়া যাবে।
না, তাহলে আপনি একটা আলু ভর্তা দেন। রাইসের জন্য
তাহলে আপনাদের হইল গিয়া ভাত, ডাল আর পোয়া মাছ, আলু ভর্তা। আর মুরগির কথা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মুরগি কত? আপনার নাম কি ভাই?
আমার নাম হলো সুমন।
সুমন ভাই। আচ্ছা ঠিক আছে। আর এমনি পানি আছে? আছে পানি লাগবে তো একটা, পানি দিয়ে এক লিটার। খাবার কয়টায় সার্ভ করেন আপনারা?
খাবার কখন খেতেছি?
দশটা।
খাবার তো এই জায়গায় তো টেবিল ঢুকবে না,
এই রুমটা চেঞ্জ করে দিতে বলছিলাম, রুমটা চেঞ্জ করে দিলে এখন এটা চেঞ্জ করার কোনো অপশন আছে?
মনে হয় ছিল না। না, এখন তো খালি নেই। ওই সময় যে সময় নিচে গেছেন কি বলছে
বলছে যে ক্যান্সেল হলে দিবে।
তো হয় না, ওকে তো অবশ্যই জানাই, তারপর আমি দেখি কথা বলে।
এই একটু দেখেন না প্লিজ, একটু ভালো হয়।
আচ্ছা, আর যদি এই জায়গায় আমরা মানে এই জায়গাটা ইয়া আছে ছিল, এই জায়গায় বিষয় এই জায়গায় দিই খাবার ওই বিষয়।
আপনি একটু দেখেন না প্লিজ, যদি এটা একটু হয় একটু ভালো হয়।
আচ্ছা আমি দেখি। না না,
খাবার চলে আসছে। বর্তমানে মানে যে বরিশাল, ঢাকা টু বরিশাল লঞ্চের খাবার দাবারের জন্য খুব ভালো রিভিউ টিভিউ পাওয়া দেখা যেতেছে আর কি বিভিন্ন ব্লগে, যে খাবার খুব টেস্টি হয়। আজকে এই খাবারটা হ্যাঁ, এম খান সেভেন লঞ্চের নাম, এই যে এখানে লেখা আছে কি M V M Khan seven, মানে সাত। তো এটাতে আমরা ওই যে ভাত নিছি একজনের পরিমাণে, মাংস ভুনা, ওই যে ইয়া মুরগি, কক মুরগি যেটাকে বলে ওইটা, এটা একশো তিরিশ, দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা। ডাল, ডালটা হচ্ছে তিরিশ টাকা, আলু ভর্তা বিশ টাকা, এই যে পোয়া মাছ এটাও মেবি দেড়শো টাকা। আর সাথে দিছে হচ্ছে, ও না, পোয়া মাছটা হচ্ছে দুইশো টাকা, এটা দেড়শো টাকা, এটা তিরিশ টাকা, এটা বিশ টাকা, আর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর লেবু। এখন এগুলা আমি একটু খাই আর আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। প্লেটটা ঠিক মতো ধুইছে কিনা জানি না, তো আমি একটু টিস্যু দিয়ে একটু মুছে নিই। ভাতগুলা একটু মোটা, ভাত নিয়ে নিলাম। আমি প্রথমেই আমার একটা আলু ভর্তা, আলু ভর্তাটা নিলাম, লেবু, পাকা লেবু অনেকক্ষণ কেটে রাখলে লেবুর থেকে একটা গন্ধ পায়। আলু ভর্তা আসলে অ্যাজ ইউজুয়াল সব একই হয়, তারপরে একটু খাওয়া আর কি, একটু আপনাদের বলা। বিসমিল্লাহ। আলু ভর্তা আলু ভর্তার মতো গেছে। চামিচ একটা দিছি ও, একটু মশলাটা নিয়ে নিই। মশলাটা খাইলে আসলে বোঝা যাবে যে মাছটা কেমন হয়েছে। ছোটবেলায় যখন নানা বাড়িতে যাইতাম বরিশালে, বরিশাল আমার নানা বাড়ি, তখনকার যে খাবারের টেস্টগুলো ছিল হচ্ছে ওর থেকে ওখানে শতগুণে বেটার। হাত দিয়ে নেই এখন, মাছটা একটু ভেঙে মাছটা একটু খেয়ে দেখি।
ও মাই গড, পোয়া মাছের পেটের ভিতরে এই যে ডিম, পোয়া মাছের ডিম। পোয়া মাছের ডিম এর আগে কখনো খাই নাই, আজকে মানে প্রথম টেস্ট করবো। এ সময় পোয়া মাছ যা খাইছি সব একটু টেস্ট করে হালকা আলু ভর্তা দিয়ে এই যে পোয়া মাছ, এই যে পোয়া মাছের নলাটা, হম ভালো, কিন্তু একটু লবণ হলে ভালো লাগতো। লবণ অবশ্যই এক্সট্রা দিয়ে দিচ্ছি। হম লঞ্চের পোয়া মাছটা আমার খুবই পছন্দের। ঝোল নেই। এই যে ডিম, পোয়া মাছের ডিম প্রথম খেতেছি। আসলে লঞ্চের খাবার ভালো। মাছ অনেকে পছন্দ করেন একটা কারণে, যে কাটার কারণে। এবং সবচেয়ে একটা মজার ব্যাপার কি জানেন, তারাই মাছ অপছন্দ করে যারা আসলে ছোটবেলায় মা সবসময় মাছ বেছে দিত, তারাই হচ্ছে আসলে বড় হওয়ার পর মাছ খাইতে পছন্দ করে না, কারণ বাঁচা বাঁচা ব্যাপারটা আসলে নিতে পারে না সবাই। মুরগিটার অনেকে ইয়ে দেখছি, ওই যে মুরগি এক পিসটা নিয়ে নিলাম। এই ঝোল, ঝোলের সাথে একটু আলু নিয়ে এই যে একটু মাংস ছিঁড়ে নিলাম। খুবই টেস্টি। এক একজনের টেস্ট বাইট এক এক রকম, কিন্তু আমার একটা জিনিস মনে হয়েছে, জানি না, একটু লবণ কম, লবণটা একটু আর একটু পরিমাণ মতো হলে টেস্টটা একটু ভালো লাগতো। আর আমি নর্মালি ভাত খাওয়ার সময় কাঁচা লবণ খাই না, এই জন্য আসলে এটা অনেকেই খায় না। তো এখন ডালটা ডালটা একটু খেয়ে আপনাদের সাথে শেয়ার করি। উফ, পড়ে গেল, সরি। এগুলো হচ্ছে ডালের কথা অনেকের কাছে শুনছি, অনেক ব্লগেও দেখছি। ডালটা মজা। আমার বাসায় যখন ডাল রান্নে, ডাল চচ্চড়ি করে, তখন আমি বলি যে ডাল চচ্চড়ি করলে ডালের থেকে ডালের স্মেলটা না আসলে ভালো লাগে না। এটাতে সেই ডালের স্মেলটা আসতেছে, যদি কখনো চচ্চড়ি আর একটু দিয়ে দিই। ওকে, লঞ্চের খাবারটা আমরা ট্রাই করতে পারেন। আমি লঞ্চে খাওয়ার জন্যই আসছি। ছোটবেলায় করতাম কি, আমরা যখন যাইতাম নানা বাড়িতে, মা করতো ভালো খুব মন্দ বিরিয়ানি টিরিয়ানি পাক করে টিফিন বক্স করে নিয়ে আমরা চলে যেতাম। এখন আমি আর ওরকম করি না, কারণ এখন বর্তমানে আজকে যখন আসতেছিলাম আমার বোন বলতেছিল যে ভাত নিয়ে যা, আমি বললাম টিফিন করতে করি। তাই আমি বললাম আমি লঞ্চে যাইতেছি আসলে লঞ্চের খাবার খাওয়ার জন্য। লঞ্চের খাবার খুবই আসলে টেস্টি বর্তমান বরিশাল, ঢাকা টু বরিশাল রোডে। তা আপনারা যদি LaunchJourney করেন অবশ্যই বরিশালের লঞ্চের খাবার টেস্ট করবেন, খারাপ লাগবে না আশা করি। তো আমি খেতে থাকি, আপনাদের সাথে পরে দেখা হবে।
এই তো আমরা একটু রেস্টুরেন্টে আইছি, আর এই যে ছোট্ট ওই পরীরা ওকে ক্যামেরা দেখা তার বাবারে দেখাইতাছিল যে দেখো এই করে কি, আয় এই ক্যামেরা দিয়ে ভিডিও করতে আছে। তা আমরা এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম যে খাওয়া দাওয়ার পরে একটু লাল চা খাইলে একটু ভালো লাগবে, কিন্তু দুঃখের বিষয় এখানে এই রেস্টুরেন্টটা এত সুন্দর, কিন্তু এখানে লাল চায়ের কোনো ব্যবস্থা তারা রাখেনি। তো আমি কইলাম যে মোদের যদি এখন চা খাইতে হয় তাহলে ডেকে যাইতে হইবে, ডেকে গেলে একেবারে কনফার্ম আমরা লাল চা খাইতে পারবো। এই গুটি গুটি পায়ে আমরা ডেকের দিকে রওনা দিলাম। ডেকটা হচ্ছে এই যে সিঁড়ি দিয়া নামতে হইবে, এই সিঁড়ি দিয়া নামলেই এই ডেকটা আমাদের সামনে পড়বে। তা আমরা টুকটুক কইরা এই ডেকের দিকে রওনা দিলাম। ডেকের জনপ্রতি ভাড়া হলো তিনশো টাকা, আর কেবিনের সিঙ্গেল এটা হলো বারোশো টাকা। আর ডাবলের কেবিন যদি যান আমরা তো সেটার দাম হচ্ছে হলো বাইশশো টাকা। এছাড়া অনেক ভিআইপি কেবিন টেবিন আছে। তা আমরা ডেকে যখন গেলাম দেখলাম মানুষজন প্রায় শুয়ে পড়ছে। তো ক্যামেরা নিয়ে এখানে ঘোরাঘুরি করাটা খুবই অস্বস্তিকর, মানুষের শুধু শুধু ডিস্টার্ব করার কোনো দরকার নাই। আমরা আবার গুটি গুটি পাইয়ে ওই রেস্টুরেন্টের দিকে রওনা দিলাম। তো রেস্টুরেন্টের দিকে আইয়া রেস্টুরেন্ট আলারে কইলাম, ভাই মগো আর কি করবেন, মগো দুই কাপ কফি দেন ভালো কইরা, এই এই মোরা খাই। হঠাৎ করে মনে হইলে যে একটু চিপস ট্রাই করি, চিপস খাই। এইখানে যেই সব চিপস আছে মোর মোটেও ভালো লাগে না। হ্যাঁ, তাই আমি কইলাম, ভাই যদি বোম্বের কিছু থাহে হেই একটা একটা চিপস টিপস মোরে দেন, এই চিপস চলবে না। তো বাইরে বললাম যে একটা বোম্বে মিস্টার টুইস্ট একটা চিপস দেন, যেগুলো আমাকে দেশি কোম্পানি। হেইয়া ভাইজান হচ্ছে ভেতরে ঢুকাইয়া রাখছে। তো ভাইজান মোরে একটা বোম্বের মিস্টার টুইস্ট চিপস ছেড়ে দিলে। তারপরে কইলাম, ভাই তাহলে এখন দুই কাপ কফি সুন্দর মতো বানাইয়া দেন, আমি আর আমার ডিওপি আমার বন্ধু দুইজনে মিললা দুই কাপ কফি একটু মন ডুবাইয়া খাই। আর এই যে দুইজন কি জানি ক্যামেরার সামনে আইসা ইশারা করতে আসলে কিছুই বুঝতে পারলাম না। তো ভাই আমাদের জন্য সুন্দর কইরা দুই কাপ কফি প্রস্তুত করতে আছে। এই লঞ্চের এই মানে রেস্টুরেন্টটা মোর কাছে খুবই ভালো লাগছে। একের পশ এসিও আছে এটার মধ্যে, এসির মধ্যে বইসা বইসা এই কফি খাইতে খারাপ লাগবে না, ভালোই লাগে, বুঝলেন। তা আমি আরো একটু দেখতে আসছিলাম যে আর কিছু নেওয়া যায় কিনা। তো দুই কাপ কফি দিলে, দুই কাপ কফি নিয়া রেস্টুরেন্টের একটা বসার জায়গা আছে, ওইখানে যাইয়া বইসা কফি দুইখানা খাইয়া দিলাম। এরপরে খুঁজতে খুঁজতে লাগলাম যে কোন পথ দিয়া ছাদে একটু ঘোরাঘুরি করা যায় আর আম্মাকে একটু ছাদটাও দেখায়। তা আমার হচ্ছে বরিশাল্লা ভাষা ঠিকঠাক মতো আমি বলতে পারি না, কিন্তু মোর কাছে বরিশাল্লা ভাষা খুব মিষ্টি লাগে। হ্যাঁ, যদি আমার ভাষা আপনাদের কাছে অসংলগ্ন মনে হয়, বরিশালের মানুষ মোরে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, নানা বাড়ির কোঠায় একটু মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।